বন্ধুরা, আজকে প্রায় তিন বছর পরে আমার এই থোপড়াটার মধ্যে আজ এটা নতুন করে আবার এক্সপেরিমেন্ট করা হইব, কারণ মেকআপ করা হইব। দেখি আমার এই থোপড়াটারে চেঞ্জ করে কিতা করে, মানে এলে ক্ষণিকের লাগে, সারা জীবনের লাগে না। আগে তিন বছর আগে আগে করছিলাম, কইরা তো যাইতাম পারছি না, মুখ টুক ধুইয়ার পরে গেছি। তো আজকে একটু পরীক্ষা করা হইতাছে আমার থোপড়াটা কেমন করা যায়। আর যিনি সেই পরীক্ষামূলক কাজ করবেন সেই ডাক্তার হলো তাই না, এই যে রুস মেকওভার, তাই না আজকে
আমি এখন তোমার নিজের আছে না সায়েন্টিস্ট সায়েন্টিস্ট
তাই না বলে নিজে নিজে সায়েন্টিস্ট ভাবতেছে, মানে আমার থোপড়াটা যে চেঞ্জ করবো বলে সায়েন্টিস্ট ভাবতেছে। দেখি
এক্সপেরিমেন্ট করা হইব, লাস্ট অব্দি রেজাল্ট জানি কি তাই।
রেজাল্ট কি তাইবো জানি না, দেখি রেজাল্ট যেটা আইবো আইক, আশা করি ভালোই আইবো। চলেন এবার শুরু করা যাক।
আমি তো চেয়ারের মধ্যে বইয়া গেলাম গা, বইয়া সেটা এখন ভাবতাছি আমরা জানি আজকে কি তৈরি করবো গো। আজকে সমস্ত কিছু নির্ভর করতেছে এই রূপার হাতের উপর আর রূপার চোখের উপর। তুমি যে আমার আমার চুল্লি দেখে সেটা আমি আমার মঞ্জুলিকার কথা মনে পড়ে গেছে, সেই যে মঞ্জুলিকা সিনেমা, সেই সিনেমার কথা মনে পড়ে গেছে। তবে মঞ্জুলিকা কিন্তু না, কারণ মঞ্জুলিকা সুন্দর ছিল দেখছিলাম সিনেমার মধ্যে। তো আজকে কিন্তু সমস্ত কিছু নির্ভর করতেছে এই রূপা ভৌমিকের হাতে। রূপা জানি আমারে কি করবো আমি ঠিক জানি না। আমার মনে হয় আজকে আমার কটকটি বানাইবো না সুন্দরী বানাইবো, আমি ঠিক মানে বুঝতে পারতেছি না। তো মনে মনে ভাবতেছি আজকে জানি আমার কেমন লাগবে কেমন লাগবে, আমি জানি আমার কোন রূপে দেখুম। কারণ তিন বছর আগে আমি আমার যেই রূপে দেখছিলাম সেই রূপে দেখার পর থেকে মেকআপের প্রতি আমার যে ঘৃণা জন্মাইছিল সেই ঘৃণাটা দূর করার লেগে কিন্তু আজকে রূপা এসে আমার বাড়িতে। তো রূপা দেখে আমরা আমি তো দেখতাম পারতাছি না আমরা যে কেমন লাগতেছে না লাগতেছে, কিন্তু ক্যামেরাম্যান দেখতেছে, ক্যামেরাম্যান দেখতেছে মাঝে মাঝে একটু হাসতেছে। তখন আমি চিন্তিত আছিলাম যে আমরা জানি কেমন লাগতেছে। যাই হোক মোটামুটি সাজের এখানে শেষ পর্যায়ে কিন্তু গাইয়া পড়ছে। ওখানে আমারও জানি কেমন লাগতেছে এখন আর কিন্তু আমি কইতাম পারছি না। এরপরে যাক আমার শাড়ি টাড়ি পরানো, শাড়ি টাড়ি পরানোর পর এবারে আমার গয়না পরানি। আমরা দেখেন কত সুন্দর সুন্দর গয়না পরানো যাচ্ছে। এই যে দেখেন গয়নার বান্ডাল লিয়া বয়ে আছে দীপান্বিতা, কিন্তু আমার লেগে গয়না নিয়ে আসে অনেক দূর থেকে দীপান্বিতা কিন্তু আজকে। তো এই যে সুন্দর সুন্দর গয়না যদি কেউ চান তাহলে কিন্তু গয়নাটাও কিনতে পারেন, কারণ দীপান্বিতা অনলাইনে সেল করে চাইলে কিন্তু আপনারা দীপান্বিতা থেকে কিনতে পারেন। তো এখানে পরীক্ষা করা হইতেছে কোন গয়নাটা মিলতেছে, কোনটা কোন কেমন লাগতেছে শাড়ির সঙ্গে। তো আমি তো বেহতার মতো বয়ে আছি, কি করুম না করুম বুঝতে পারতাছি না। এরপর যাক ফাইনাল ডিসিশন করলো যে এই গয়নাটি আমার মধ্যে এখানে ড্রেসের সঙ্গে ম্যাচিং হইতেছে, জানে না কতটুকু ম্যাচিং হয়েছে। এরপরে রয়ে গেছে কি এখন তো চুল দিয়ে কিন্তু এখনো বান্ধা হয়েছে না। এরপরে চুল টুল বান্ধা হয়ে গেছে। এই যে দেখেন ফাইনাল লুক কেমন লাগতাছে আমার এই সাজে, আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আপনারা না জানান তাহলে কিন্তু এটাই আমার শেষ সাজ, আর পরে কিন্তু আমি আর কোনোদিন সাজতাম না, এটা কথা দিলাম কিন্তু।
কেউ কিন্তু ভুল হয়ে কাজটা করবেন না। উনি আমার ক্লায়েন্ট হতে হতে যদি না হয় তাহলে কিন্তু আমার এই বৃথা, আজকের এই পরিশ্রমটাই বৃথা, এক্সপেরিমেন্টই বৃথা আমার। এটা ভুল করবেন না। সবাই কোন ভালো হয়েছে, ভালো না হলেও ভালো হয়েছে।
এ বউয়ের জামাই কিছু কও।
আমি কি দেখো, আমি তো ড্রাইভার, আমি কোন বউ জামাই, আমি আইছি আমার, হ্যাঁ বউ জামাই তো, আমি তো এই বউ জামাই তো আমি আসি, আমি তো ড্রাইভার, ওই যে কয়েকজন যাইতে।
না বউয়ের জামাই কইছি।
আর সাজ তো আজকে আমার মেইন কথা হচ্ছে দিদিদের সাজ হয়েছে মানে সেরা সেরা সেই সেই লাগে, দারুণ দারুণ।
না তুমি তো বলছো ঠিক আছে।
আর বিয়ের সময় যদি দেখতাম তাহলে বুঝতাম যে অরিজিনাল বিয়ের সময়, অন্তত এমনি ডুপ্লিকেট ভাবে হইতাছে।
বুঝছে না?
দীর্ঘ দুই তিন ঘন্টা লাগাইয়া আমি যে সাজার সাজলাম, সেই সাজার যদি কোনো কাজে লাগাইতাম না পারি তাহলে কি হয়? কারণ অনেকটি ছবি টবি তুলতে হইবো, ছবিটি স্মৃতি হিসেবে রাখতে হইবো যে আমি সাজছিলাম, সাজছিলে যে আমার কেমন লাগছিল। তো ছবি তুলতাছি, অনেকটি ভিডিও করতেছি, তারা যেমন মানে কইতাছে আমি মনে দাঁড়াইতেছি, একটু মনে হচ্ছে আজকে নতুন বউ নতুন বউ ফিল হইতেছে, কারণ ওই সময় তো এরকম সাজানো পারছি না, তো আজকে সাজানো একটু ফিল হইতেছে, মানে নিজে নিজে নতুন নতুন এমন ভাবতাছি যে সবাই আমার আমার ছবি সবাই তুলতাছে। দেখেন বিয়ের হাত গেলে সবাই কিন্তু নতুন বড় ছবি তুলো, তো আজকে সবাই শুধু আমার ছবি তুলতেছিল, একটা আলাদা ফিলিং আছে না? তো যাই হোক, সুন্দর করে ছবি টবি তুললাম। তো আমার আজকে এই সাজে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ যদি না জানান তাহলে কিন্তু আমি আর সাজতাম না, কারণ তখন আমি ভাবুন যে আমার হয়তো ভালো লাগছে না। আর আমার যে সমস্ত আজকে যে মেকআপের এখানে যে জুয়েলারিটি দিছে, যে দীপান্বিতা জুয়েলারিটি দিছে, সেই দীপান্বিতা হইলো এই দীপান্বিতা। চাইলে আপনারা দীপান্বিতার থেকে সুন্দর সুন্দর জুয়েলারি কিন্তু কিনতে পারেন খুব কম প্রাইসের মধ্যে। তো আপনারা যদি কন আমার সুন্দর লাগছে আজকের এই মেকআপটা, তাহলে ভবিষ্যতে যখন কোনোখানে যাবো তাহলে মেকআপ করে যাবো। যদি কোন যে না আমরা সাজানো দরকার নর্মাল ঠিক আছে, তাহলে নর্মাল থাকবো। তো ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।